মালয়েশিয়ার সাথে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্যসহ পাঁচটি সমঝোতা স্মারক সই করল বাংলাদেশ। দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে এমওইউ সই হয়। পরে যৌথ ব্রিফিংয়ে বাংলাদেশের তরুণদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ করে দেয়ায় মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, অর্থনীতি সহ সব ক্ষেত্রে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে বাংলাদেশ। আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি হবে জাতীয় নির্বাচন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Malaysia সফরের দ্বিতীয় দিনে পুত্রজায়ায় নিজ কার্যালয়ে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। দেয়া হয় লালগালিচা সংবর্ধনা ও গার্ড অব অনার। এরপরেই একান্ত বৈঠকে মিলিত হন দুই নেতা। পরে দুদেশের মধ্যে প্রতিরক্ষা, জ্বালানি ও হালাল খাদ্যসহ পাঁচটি খাতে সমঝোতা স্মারক সই হয়। এরপরেই যৌথ ব্রিফিংয়ে কথা বলেন দুই সরকার প্রধান। বাংলাদেশের অর্থনীতি ও আইনশৃঙ্খলা সহ সব বিষয়ে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে উল্লেখ করে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন অনুষ্ঠানের কথা জানান doctor Yunus.
We are very happy, have we restored order in the country, we restored the economy, we restored the institutions uh, to function uh, within just about a year. So now we are ready for elections. So we'll be holding our election in coming February, middle of February, uh, to elect a new government uh, so that we can go to the normal uh, running of the country. So there we need lots of support and uh,
এ সময় বাংলাদেশি তরুণদের শিক্ষা ও কর্মসংস্থানের সুযোগ দেওয়ায় মালয়েশিয়া সরকারের প্রতি কৃতজ্ঞতা জানান ডক্টর ইউনূস।
help from uh, Malaysia, particularly as a chair of
সেই সাথে দেশটির ব্যবসায়ীদের বাংলাদেশে বিনিয়োগের আহ্বান জানান তিনি।
to, to thank Malaysia for hosting us so much of uh, our people. And we hope uh, this door will remain open and continue to become wider so that we can host many other young, young people to come and work in Malaysia.
ব্রিফিংয়ে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠায় ডক্টর ইউনূসের গুরুত্বপূর্ণ ভূমিকার প্রশংসা করেন মালয়েশিয়ান প্রধানমন্ত্রী Anwar Ibrahim.
To show our commitment to our friends, uh, to ensure that Bangladesh uh, is a great country with enormous potential and a great friend of Malaysia, can secure peace and uh, promote uh, progress and development for their people.
বৈঠকে মালয়েশিয়ায় কর্মী পাঠানোয় জটিলতা নিরসনের পাশাপাশি রোহিঙ্গা সংকট সমাধানে দেশটির সহযোগিতা কামনা করেন প্রধান উপদেষ্টা।
Announcing the departure of the Honourable Chief Advisor of the People's Republic of Bangladesh and the Honourable Prime Minister.
তাতে ইতিবাচক সায় দেন Anwar Ibrahim. পরে পুত্রজায়ায় মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর আমন্ত্রণে মধ্যাহ্নভোজে অংশ নেন প্রধান উপদেষ্টা doctor Muhammad Yunus. Faisal Mahmud, Jamuna news, Dhaka.